কাঁকিনাড়ায় তৃণমূল নেতার পিতার আশীর্বাদ নিলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। অভিভাবক তড়িৎবরণ তোপদারের পর এবার কাকিনাড়া অঞ্চলের অতি পরিচিত বর্ষিয়ান পণ্ডিত ব্যক্তি ধনুষধারী পাণ্ডের আশীর্বাদ নিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। সম্পর্কে তিনি তৃণমূল নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের পিতা। মঙ্গলবার সকাল থেকেই হোলি উৎসবে মাতোয়ারা মিনি ইন্ডিয়া খ্যাত মিশ্র ভাষাভাষীর ব্যারাকপুর শিল্পাঞ্চল। এদিন রঙের উৎসবে সামিল হলেন বিদায়ী সাংসদও। হোলি উৎসবের সকালেই আশীর্বাদ নিতে কাকিনাড়া ছ নম্বর গলিতে পূজারী ধনুষধারী পাণ্ডের বাড়িতে হাজির হলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। তবে প্রিয়াঙ্গুর স্ত্রী জ্যোতি পাণ্ডে ভাটপাড়া পুরসভার ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। প্রিয়াঙ্গুর বাড়িতে বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের আগমন ঘিরে ইতিমধ্যেই জোর চর্চা শুরু হয়ে গিয়েছে। প্রিয়াঙ্গু পান্ডে কি তাহলে ফুল বদল করতে চলেছেন, তা নিয়ে উঠেছে প্রশ্ন। জল্পনা উস্কে দিয়ে প্রিয়াঙ্গু পান্ডে বলেন, অপেক্ষা করুন, আগামী দিনে সবকিছু দেখতে পারবেন। স্বেচ্ছাসেবী সংস্থা জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার প্রিয়াঙ্গু পান্ডে বলেন, অর্জুনদা তার অভিভাবক, অর্জুনদার হাত ধরেই তার রাজনীতিতে প্রবেশ। উনি বাবার আশীর্বাদ নিতে এসেছিলেন, বাবা ওনাকে আশীর্বাদও করেছেন।
অর্জুন সিংজি আমাদের অভিভাবক স্বরূপ। এক সময় ওনার হাত ধরে রাজনীতিতে আমি এগিয়েছি, পরস্পর আমাদের মধ্যে রিলেশন থেকেছে, রিলেশন আছে। আজকে উনি বাবার আশীর্বাদ নেওয়ার জন্য এসেছেন, নিশ্চয়ই বাবা আশীর্বাদও দিয়েছেন সবার সামনে। তো আগামী দিন নিশ্চয়ই সব কিছু আপনারা দেখতে পারবেন। সময় সব কিছু বলে দেয়, সময়ের অপেক্ষা করুন।
আগামী দিনে কি নতুন কোনো চমক আছে?
চমক তো প্রত্যেক দিন রাজনীতিতে দেখা যায়, নিশ্চয়ই চমক দেখতে পারবেন।
মানে উনিশের মিছিলে আবার চব্বিশের মতো মিছিলে হাঁটছেন?
মিছিল তো হবে, মিছিলে হাঁটতেই হবে। সময়ের অপেক্ষা করুন, সব কিছু দেখতে পারবেন।
অপরদিকে বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, কাকিনাড়া অঞ্চলের অতি পরিচিত বিদ্বান ব্যক্তি বর্ষিয়ান ধনুষধারী পাণ্ডে, ওনার আশীর্বাদ নিলাম। সমাজে ওনার যথেষ্ট প্রভাব আছে। সম্পর্কে উনি বিশিষ্ট সমাজসেবী প্রিয়াঙ্গু পাণ্ডের পিতা।
শহরে যাকে সবাই চিনে এরকম খুব কম লোক বেঁচে আছেন, তার মধ্যে প্রিয়ঙ্কুর বাবা আমাদের সবারই শ্রদ্ধেয় ধনুকধারী পণ্ডিতজি। আমরা আশীর্বাদ নেওয়ার জন্য আজকে উপস্থিত হয়েছি। দোলের দিন ওনার আশীর্বাদ পাওয়া নিজের লড়াইয়ের মধ্যে একটা সবসময় যে বর্ষিয়ান লোক থাকেন, আর তারপরে একজন বিদ্বান মানুষ, প্রকাণ্ড বিদ্বান, এখানকার সমাজের একটা বড় প্রভাব আছে, ওনার আশীর্বাদ নেওয়ার জন্য এসেছি।
বিদায়ী সাংসদ আরও বলেন, প্রিয়াঙ্গু তার ছোট ভাইয়ের মতো, ওর সঙ্গে তার নিবিড় সম্পর্ক রয়েছে। যখন তিনি বিজেপিতে ছিলেন না, সেই সময় প্রিয়াঙ্গু কাকিনাড়ায় ভগবান রামের বড় পুজো করে সকলকে চমকে দিয়েছিলেন।
প্রিয়াঙ্কু তো আমার ছোট ভাই আছে, ও সবসময় আমাদের মধ্যে একটা সম্পর্ক আছে, ভালো থাকে। ও রাজনীতি কথা পরে হবে, আজকে পারিবারিক কথা জন্য এখানে উপস্থিত হয়েছি আমরা।
দু হাজার উনিশের মতো কি আবার প্রিয়াঙ্গু পান্ডেকে আপনার পাশে দেখা যাবে?
ও তো সবসময় দেখছিলেন না, আমি যখন ছিলাম না তখনও ভগবান রামের কিভাবে পুজো করছিল, তো অত বড় পুজো তো কেউ আয়োজন করেনি, তো ও তো সবসময়ই আছে।
বিদায়ী সাংসদের কথায়, ভোট যুদ্ধে চাণক্যের প্রয়োজন আছে। প্রিয়াঙ্গু বিচক্ষণ রাজনীতিবিদ। এই যুদ্ধে ছোট ভাই প্রিয়াঙ্গু নিশ্চয়ই তার সঙ্গে থাকবেন।
এই যুদ্ধতে সবসময় যারা লড়াই করে তার সঙ্গে এমন একটা ব্যক্তি দরকার পড়ে যাকে বুদ্ধিমান হিসাবে চিহ্নিত করতে হয়, তো চাণক্যের দরকার থাকে। তো খুব ইন্টেলিজেন্টলি পলিটিক্সটা করে, আর তার জন্যে ওকে সঙ্গে থাকবে, ছোট ভাই আছে, কোনো অসুবিধা নেই।
এবারে লড়াই কি তাহলে পাশে থাকছে?
ও সবসময়ই ছিল, হয়তো আপনি দেখতে পারছিলেন না, কিন্তু ছিল সবসময়।